গুরু প্রণাম জানিয়ে আজকে আমি বিশেষ অনুষ্ঠান শুরু করছি। যেই টপিকের উপর আজকে আমি ফোকাস করব সেটা হলো twenty ninth December two thousand twenty four শুক্র কুম্ভ রাশিতে প্রবেশ করছে এবং সেখানে শনির সাথে সংযুক্তি হবে। শনি এবং শুক্র বারোটি রাশির উপর ঠিক কী ধরনের প্রভাব ফেলবে সেই নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। মঙ্গলের অষ্টম দৃষ্টি এবং শনির সাথে মঙ্গল শুক্র শনি কম্বাইন ঠিক কী ধরনের ফল দিতে পারে বারোটি রাশির ওপর সেই নিয়ে আপনাদের সাথে কথা বলবো। প্রথমেই বলবো মেষ রাশির দ্বিতীয় পতি সপ্তমপতি শুক্র একাদশে সঞ্চার হচ্ছে, সঙ্গে থাকছে মঙ্গলের দৃষ্টি, অষ্টম দৃষ্টি। বড় ভাই বোনের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন, তর্ক বিতর্কে জড়াবেন না। প্রফেশনের দিকে ভীষণভাবে পজিটিভিটি লক্ষ্য করা যাচ্ছে। শুক্র শনি ভীষণভাবে পজিটিভ দেবে, একটা এনার্জি, আলাদা একটা এনার্জি লেভেল আপনাদের মধ্যে কাজ করবে। তবে রাস্তাঘাটে চলাফেরাতে সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন মেষ রাশি জাতক জাতিকারা। মানি ফ্লোয়িং বিশেষভাবে পজিটিভ থাকবে। বিবাহিত জীবনের সম্পর্ক, লং টাইম কোনো সম্পর্ক কেটে নতুন সম্পর্ক আসার একটা সম্ভাবনা থাকছে। তারা বিজনেসম্যানদের জন্য বিশেষভাবে শুভ থাকছে এই সঞ্চার। বৃষ রাশির লগ্নে বৃহস্পতি রয়েছে, দশমপতি দশমে এই সঞ্চার হচ্ছে, লগ্নপতি ষষ্ঠপতি এই সঞ্চারের আওতায় পড়ছে। জবের সেক্টর বিশেষভাবে শুভ থাকবে। তো ফ্যামিলি লাইফের সাথে কর্মজীবনের একটা ব্যালেন্সের অভাব থাকবে। আপনারা মাথা ঠিক রাখতে পারবেন না যে ফ্যামিলির সাথে আপনারা যে কাজটা করছেন সেটার কীভাবে ব্যালেন্স করবেন, একটু পাজেলড হয়ে যাবেন আপনারা এই সময়। কি করে সন্তান, সংসার, আপনাদের কাজ পাঞ্চ করে ব্যালেন্স করবেন, এটা কিন্তু আপনাদের জন্য এই সময় কষ্টকর হবে। তবুও বলবো সব প্রবলেম মেটানোর জন্য একসাথে বসে আলোচনা করে এগোলে কিন্তু এখান থেকে শুভ ফল পাবেন। শারীরিক সমস্যা আসার প্রবল সম্ভাবনা থাকছে। মিথুন রাশির নবমে এই সঞ্চার হচ্ছে, দ্বাদশপতি পঞ্চমপতি শুক্র এই আওতায় পড়ছে।
এডুকেশন সেক্টর বিশেষভাবে শুভ থাকছে। Delivery agency, education, export import, export imported business, consultancy, advising, guiding এইসবের জন্য বিশেষভাবে প্রবলভাবে পজিটিভিটি দেখতে পাওয়া যাচ্ছে। লং ডিস্টেন্স মিথুন রাশির জন্য থাকছে। অর্থ খরচ যোগ প্রবল পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। সন্তানের জন্য কিছু দুশ্চিন্তা থাকবে। যারা রিলেশনে জড়িয়ে আছেন বা জড়িয়ে জড়িয়ে পড়েছেন তারা কিন্তু বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। ক্রিয়েটিভ ফিল্ডের জন্য পজিটিভ থাকছে। কর্কট রাশির লগ্নে মঙ্গল থাকছে, অষ্টমপতি অষ্টমে এই সঞ্চার হচ্ছে, ট্রানজিট হচ্ছে। একাদশপতি এবং চতুর্থপতি শুক্র এই সঞ্চারের আওতায় পড়ছে। কর্কট রাশির জন্য বলবো ইন্টার লং ডিস্টেন্স ট্রাভেল হতে পারে। ফাদার ফিগারের সাথে কোনো ধরনের প্রবলেমে ক্রয় করার জন্য বিশেষভাবে শুভ থাকছে। বাড়ি রেনোভেট করার জন্য শুভ থাকছে। নেটওয়ার্ক সার্কেল ইনক্রিজ করবে। তবে মনে কোনো ভয় বা দুশ্চিন্তা এ সময় আসতে পারে। সিংহরাশির সপ্তমে এই সঞ্চার হচ্ছে। দশমপতি তৃতীয়পতি শুক্র এর আওতায় পড়ছে। জবের সেক্টর ভালো থাকবে, বিজনেসের সেক্টরও বিশেষভাবে শুভ থাকবে। বিবাহিত জীবনে নতুন কোনো সমস্যা আসার সম্ভাবনা থাকছে। তার মধ্যে সম্পর্ক বিবাহে পরিণত হওয়া থাকছে। লং রিলেশনশিপে কোনো ধরনের প্রবলেম বা প্রবল সম্ভাবনা থাকছে। ডিস্টেন্সে ট্রাভেল করা, শারীরিক অসুস্থতা আসবে। জবের সেক্টর ভালো থাকছে, কম্পিটিশন লেভেল হাই থাকবে, শারীরিক সমস্যা বৃদ্ধি হবে। যারা বিজনেস করছেন তাদের কিছু সমস্যা কিন্তু থাকছে এই ট্রানজিটে। তুলা রাশির পঞ্চমে এই সঞ্চার হচ্ছে, অষ্টমপতি এবং লগ্নপতি এই সঞ্চারের আওতায় পড়ছে। মঙ্গলের দৃষ্টি থাকছে, চতুর্থ দৃষ্টি থাকছে তুলা রাশিতে। ভীষণভাবে অ্যালার্ট থাকবেন, শারীরিক সমস্যা আসতে পারে। খাওয়া দাওয়ার প্রতি ঠিকভাবে লক্ষ্য রাখবেন, কোনো ধরনের সমস্যায় কিন্তু পড়তে পারেন। অ্যাঙ্গার বিশেষভাবে বৃদ্ধি পেতে পারে। ফ্যামিলি লাইফে কোনো ধরনের সমস্যা আসবে, সন্তানকে নিয়ে দুশ্চিন্তা থাকবে। যারা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে। বৃশ্চিক রাশির চতুর্থে এই সঞ্চার হচ্ছে, সপ্তমপতি দ্বাদশপতি শুক্র এই সঞ্চারের আওতায় পড়ছে। দূর ভ্রমণ যোগ লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে বিদেশে যাওয়ার জন্য পথ সুগম হচ্ছে বৃশ্চিক রাশির জন্য। তবে শারীরিক অসুস্থতা আসতে পারে, মেডিকেল অ্যাডভাইস নিতে হতে পারে। বাড়ি গাড়ি কেনার জন্য বিশেষভাবে শুভ থাকবে। বিবাহিত জীবনে বেশ কিছু সমস্যা মুক্ত হবেন। অনেক দিন ধরে পেন্ডিং ছিল কোনো কাজ যেটা কমপ্লিট করার জন্য আপনারা ব্যস্ত হয়েছিলেন, সেটা কিন্তু কমপ্লিট হওয়ার একটা সম্ভাবনা থাকছে বৃশ্চিক রাশির জন্য। যোগ পাকা হওয়ার সম্ভাবনাও থাকছে। যারা ব্যবসায়ী তাদের জন্য শুভ থাকছে। ধনুরাশির তৃতীয় সঞ্চার হচ্ছে ষষ্ঠপতি একাদশপতি সঞ্চারের আওতায় থাকছে। বড় ভাই বোনের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। জবের সেক্টর ভালো থাকছে, অসুস্থতা বৃদ্ধি হতে পারে, কম্পিটিশন লেভেল হাই হতে পারে। অর্থ প্রবল অর্থ খরচ যোগও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে ধনুরাশির জন্য। মকর রাশির দ্বিতীয় এই সঞ্চার হচ্ছে পঞ্চমপতি দশমপতি এই সঞ্চারের আওতায় থাকছে। ক্রিয়েটিভ ফিল্ডে যারা আছেন তার জন্য বিশেষভাবে শুভ থাকছে। সন্তান আনার জন্য বিশেষভাবে শুভ থাকছে। পরিবারে কোনো সদস্য বৃদ্ধি হতে পারে, অর্থের আগমন হবে এবং জবের সেক্টর বিশেষভাবে শুভ থাকছে মকর রাশির জন্য। তবে কথাবার্তার মধ্যে কোনো ধরনের ভুল কথা বলে ফেলার জন্য সাবধানে থাকবেন, কেন মঙ্গলের সপ্তম দৃষ্টি কিন্তু ডিরেক্ট আপনাদের রাশি বা লগ্নের ওপর পড়ছে। বিশেষভাবে অ্যালার্ট থাকবেন, শারীরিক সুস্থতা বজায় রাখার চেষ্টা করুন। কাটা ছেঁড়া রক্তপাতের সম্ভাবনা রয়েছে। কুম্ভ রাশির লগ্নেই সঞ্চার হচ্ছে। লগ্নপতি শনি এবং চতুর্থপতি এবং নবমপতি শুক্র একসাথে থাকছে, একসাথে কনজয়েন্ট অবস্থায় কাজ করবে এবং মঙ্গলের অষ্টম দৃষ্টি থাকছে আপনাদের লগ্নে, এই কুম্ভ লগ্নে বা রাশিতে। বিশেষভাবে সচেতন থাকবেন, বাদ বিতণ্ডে জড়িয়ে পড়বেন না। হাড়ের কোনো সমস্যা কষ্ট পেতে পারে বা স্কিন নার্ভাস সিস্টেমের কোনো সমস্যা আসতে পারে, স্কিনের বা নার্ভাস সিস্টেমে কোনো সমস্যা আসতে পারে। পিতার শারীরিক অসুস্থতা বৃদ্ধি পেতে পারে। পিতৃস্থানীয় ব্যক্তির বা ফাদার ফিগারের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। শারীরিক সমস্যা আসবে, সেখান থেকে সচেতন থাকবেন। বাড়ি কেনার জন্য এই সময় শুভ থাকছে। যারা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন তাদের জন্য অবশ্যই শুভ সময় থাকছে।
মীন রাশি দ্বাদশে এই সঞ্চার হচ্ছে, তৃতীয় পতি অষ্টম পতি এই সঞ্চারের আওতায় থাকছে। অর্থ খরচ যোগ প্রবল মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। দু বিদেশে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। ছোটোখাটো ভ্রমণ তো অবশ্যই থাকবে। ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। আনএক্সপেক্টেড কোনো গেইন হতে পারে। নতুন কোনো কাজে এই সময় ইনভলভ না হয় ভালো। কাজে অলরেডি ইনভলভ আছেন সেটাতে কোনো অসুবিধা থাকছে না, কিন্তু নতুন কোনো প্রজেক্ট বা নতুন নতুন কোনো কাজের জন্য এই সময় অগ্রসর না হয় ভালো। টিম প্রজেক্টে এইসব একটা পজিটিভ থাকছে না, তবে একা যদি কোনো কাজ করেন সেখান থেকে পজিটিভিটি আসবে। শারীরিক সমস্যা বৃদ্ধি পাবে। অনেক ধরনের যোগাযোগ আপনাদের জন্য থাকছে। সাদা রঙকে ব্যবহার করলে বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।